একটা বিপজ্জনক প্রযুক্তি ভুল মানুষের হাতে চলে গেছে আর পুরো পৃথিবী পড়েছে ঝুঁকিতে। তখন মিশনে নামে ভয়ঙ্কর এক এজেন্ট, স্মার্ট আর মারাত্মক অ্যাকশনের জন্য পরিচিত। গোপন মিশন, হাই-টেক গ্যাজেট আর nonstop কমব্যাট, সব মিলিয়ে শুরু হয় সময়ের বিরুদ্ধে দৌড়। তার একটাই টার্গেট—অস্ত্রটা ফিরিয়ে আনা আর যেভাবেই হোক পৃথিবীকে বাঁচানো। এটাই Operation Fortune. গল্পের সূচনা হয় ইউক্রেনের গভীর রাতে, যেখানে ব্রিটিশ সরকারের পৃষ্ঠপোষকতায় একদল বিজ্ঞানী একটি বিপ্লবী এআই অস্ত্র ব্যবস্থা, যার কোডনেম হান্টার কিলার, নিয়ে চূড়ান্ত গবেষণা করছেন। হঠাৎ করেই একদল প্রশিক্ষিত এবং হিংস্র সন্ত্রাসী সেখানে অতর্কিত হামলা চালায়। তারা ঠান্ডা মাথায় বিজ্ঞানীদের হত্যা করতে থাকে। তাদের একমাত্র লক্ষ্য ছিল এই অত্যাধুনিক এআই চালিত ওয়েপনটি চুরি করা, যা একবার ভুল হাতে পড়লে বিশ্বের অর্থনীতি ও নিরাপত্তার জন্য চরম বিপর্যয় ডেকে আনতে পারে। এই বিপর্যয় প্রেক্ষিতে ব্রিটিশ সিক্রেট ইন্টেলিজেন্সের সদর দপ্তরে ডাকা হয় আমাদের কেন্দ্রীয় চরিত্র নিতেনকে। জেনারেল তাকে জানান, চুরি যাওয়া ডিভাইসটি এখন আন্তর্জাতিক অস্ত্র পাচারকারী সিন্ডিকেটের হাতে, যার মাথা হল দুর্ধর্ষ গ্যাংস্টার গ্রেগ। জেনারেল নিতেনকে বোঝান যে এই ডিভাইস কোনো সন্ত্রাসী গোষ্ঠীর হাতে পড়লে এটি বৈশ্বিক আর্থিক কাঠামো বা সামরিক যোগাযোগ ব্যবস্থাকে পঙ্গু করে দিতে পারে। এই মারাত্মক ঝুঁকি এড়াতে যে কোনো মূল্যে অস্ত্রটি উদ্ধার করতে হবে। নিতেন প্রথম দিকে ব্যক্তিগত কাজের বাইরে যেতে নারাজ হন, কিন্তু যখন জেনারেল তাকে মনে করিয়ে দেন যে এটি পুরো মানবজাতির রক্ষার মিশন, নিতেন রাজি হন। তবে তিনি একটি শর্ত দেন, এই মিশনে তার দরকার তার দীর্ঘদিনের পরিচিত বিশ্বের সেরা রিক্লেমেশন স্পেশালিস্ট অরসানকে। জেনারেল তীব্র আপত্তি জানিয়ে বলেন, অরসান অত্যন্ত অপ্রচলিত এবং তার কাজের পদ্ধতি খুবই ঝুঁকিপূর্ণ। তার দাবি আকাশ ছোঁয়া এবং যেখানেই যান সেখানেই ধ্বংসলীলা চলে। কিন্তু নিতেন দৃঢ়তার সাথে বলেন, তারা কিলার হতে পারে, কিন্তু সে অরসান। এই কাজ সে ছাড়া কেউ পারবে না। অবশেষে জেনারেল রাজি হন। নিতেন অরসানকে খুঁজে বের করেন তার বর্তমান অবস্থান আফ্রিকাতে। অরসান নির্জনে ছুটি কাটাচ্ছিলেন, মিশন শুনে সরাসরি প্রত্যাখ্যান করেন। নিতেন তখন দুটি গুরুত্বপূর্ণ তাস খেলেন। প্রথমত, 250 মিলিয়ন ডলারের একটি বিশাল অঙ্কের পারিশ্রমিক, যা অরসানের প্রত্যাশা থেকেও বেশি। দ্বিতীয়ত, তিনি অস্ত্রের ধ্বংসাত্মক ক্ষমতা ব্যাখ্যা করেন এবং বলেন, এই ডিভাইস দিয়ে যা খুশি তাই করা সম্ভব, যা পৃথিবীতে ভয়াবহ বিপর্যয় নামিয়ে আনতে পারে। অরসান ডিভাইসের ক্ষমতা সম্পর্কে জানার পর নিজেকে আর দূরে রাখতে পারেন না। তিনি রাজি হয়ে যান। মিশনের জন্য অরসানকে সাহায্য করতে নিতেন একটি ছোট বিশেষ দল তৈরি করেন। স্যারা, একজন বিশ্বমানের IT বিশেষজ্ঞ ও হ্যাকার, যিনি বিশ্বের অন্যতম সেরা হ্যাকিং গ্রুপের সদস্য। জে জে, একজন শান্ত অথচ নিখুঁত নিশানার স্নাইপার ও কৌশলী।
তাদের প্রথম কাজ ছিল ডোনাল্ড নামের এক ব্যক্তির কাছ থেকে একটি বিশেষ হার্ড ড্রাইভ পুনরুদ্ধার করা, যা চুরি যাওয়া ওয়েপেনটির তথ্য ধারণ করে। অরসান ও জেজে লন্ডনের গেটউইক এয়ারপোর্টে ডোনাল্ডের জন্য অপেক্ষা করতে থাকে। অন্য একটি কক্ষে বসে স্যারা এয়ারপোর্টের সমস্ত সিসিটিভি ফুটেজ হ্যাক করে পুরো এরিয়া তার নিয়ন্ত্রণে নিয়ে নেয়। তারা ডোনাল্ডকে চিহ্নিত করে, কিন্তু তখনই দৃশ্যপটে আসে দ্বিতীয় একটি দল, যার নেতৃত্বে রয়েছে মাইক। মাইকের দলের সদস্যরাও ডোনাল্ডকে ধরার জন্য আসে এবং অরসানের প্রাথমিক দলের কয়েকজনকে দ্রুত পরাস্ত করে। এখানেই জটিলতা শুরু। মাইকের দলেরও নিজস্ব হ্যাকার ছিল, যারা সিসিটিভি নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং স্যারাকে ভুয়া ফিড দেখাতে শুরু করে। স্যারা দ্রুত বুঝতে পারে যে তাকে ধোঁকা দেওয়া হচ্ছে এবং তাৎক্ষণিক অরসানকে এই তথ্য জানায়।
মাইকের লোকজনের সঙ্গে অরসানের প্রথম সংঘাত হয়। অরসান নিজেকে রক্ষা করেন এবং মাইকের এই দ্বিতীয় দলটির মূল উদ্দেশ্য যে হার্ড ড্রাইভটি দখল করা, তা স্পষ্ট হয়। মাইকের লোকজন ডোনাল্ডকে নিয়ে পালানোর চেষ্টা করলে অরসান এবং জেজে তাদের ওপর হামলা চালায়। তারা ডোনাল্ডকে উদ্ধার করে একটি অপেক্ষমান গাড়িতে তোলে। গাড়িতে উঠে ডোনাল্ড চরম অসুস্থ হয়ে পড়ে। সে অরসানকে জানায় তার স্ত্রীকে জিম্মি করে এই কাজ করানো হয়েছে। সে বুঝতে পারে তার মৃত্যু আসন্ন। বাঁচার শেষ চেষ্টা হিসেবে সে নিতেনকে নিজের মতো করে ছদ্মবেশ নিতে বলে, কারণ মাইকের দল তাকে দেখেনি। তার শেষ অনুরোধ, আমার স্ত্রীকে রক্ষা করো। মাইকের লোকেরা দ্রুত গাড়িটিকে ঘিরে ফেলে। মাইক গাড়ির ডিকি কাটার নির্দেশ দেয়। ডোনাল্ড মারা যায়। নিতেন ডোনাল্ডের ছদ্মবেশে হার্ড ড্রাইভ নিয়ে বাইরে আসেন। মাইক হার্ড ড্রাইভ নিয়ে যায়, কিন্তু নিতেন নিশ্চিত ছিলেন, কারণ স্যারা ততক্ষণে ড্রাইভের সমস্ত ডেটা ক্লোন করে নিয়েছে এবং ড্রাইভের নিরাপত্তা ব্যবস্থা এত উচ্চ করেছে যে তা মাইকের পক্ষে খোলা অসম্ভব। ক্লোন করা ডেটা বিশ্লেষণ করে তারা জানতে পারে ডিলটির মূল ক্রেতা হলেন বেন হ্যারিস, যে ক্যালিফোর্নিয়ার মাফিয়া ক্ল্যান এবং পৃথিবীর কুখ্যাত অস্ত্র ডিলার গ্রের অধীনে কাজ করে। গ্রে একজন ভয়ঙ্কর ডিলার, যিনি সবচেয়ে বিপজ্জনক অস্ত্র পাচার করেন। গ্রের দুর্বলতা খুঁজতে গিয়ে তারা আবিষ্কার করেন যে তিনি হলিউড অভিনেতা ড্যানি ফ্রান্সিসকোর একজন অন্ধ ভক্ত। তখন নিতেন ড্যানিকে তাদের দলে ভেড়ানোর পরিকল্পনা করেন। আমেরিকায় ফিরে অরসান ড্যানির সাথে দেখা করেন। ড্যানি প্রথমে এই বিপজ্জনক মিশনে যেতে অস্বীকার করেন। তখন অরসান তার অবৈধ সম্পর্কের একটি গোপন ভিডিও ক্লিপ দেখান এবং হুমকি দেন যে এটি ফাঁস হলে তার পুরো ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে। ড্যানির কাছে আর কোনো বিকল্প ছিল না, সে রাজি হয়। অরসান, ড্যানি ও স্যারা গ্রের বিলাসবহুল ইয়টে আয়োজিত পার্টিতে যান। গ্রে তার প্রিয় তারকা ড্যানিকে দেখে উচ্ছ্বসিত হয়ে তাকে স্বাগত জানান। এদিকে স্যারা বিভিন্ন কক্ষে ঘুরে ঘুরে মাইক্রোফোন ও লিসেনিং ডিভাইস সেট করতে থাকে। অরসান একে একে মাইকের লোকজনকে চিহ্নিত করে কাবু করতে থাকে। কিছু সময় পরে গ্রে ড্যানি ও স্যারাকে তার বাড়িতে নিয়ে যেতে আমন্ত্রণ জানায়। তারা রাজি হয়ে যায়, কারণ এটি গ্রেয়ের কার্যক্রম সম্পর্কে আরও জানার একমাত্র সুযোগ। নিতেন ইয়টের নিচে বসে গ্রে এবং তার ব্যবসায়ী অংশীদারের কথোপকথন শোনেন। তারা জানতে পারেন শীঘ্রই $10 বিলিয়ন একটি ডিল হতে চলেছে, যা এই অস্ত্রের বাজার মূল্য নির্দেশ করে, কিন্তু ক্রেতার নাম জানা যায় না।
নতুন কোনো তথ্য না পেয়ে অরসান গ্রেয়ের পার্টনারের বাড়িতে রাতে হানা দেন। তিনি এয়ার কন্ডিশনারে ঘুম পাড়ানো গ্যাস ছড়িয়ে সবাইকে অচেতন করেন। তিনি ল্যাপটপ থেকে গুরুত্বপূর্ণ তথ্য কপি করেন এবং ডেটা চুরি ঢাকতে লকার ভেঙে অর্থ ও মূল্যবান জিনিস চুরি করেন, যাতে মনে হয় এটি একটি সাধারণ চুরি। বাড়ি থেকে বেরোবার সময় দুজন গার্ডের মুখোমুখি হন, যাদেরকে অরসান কোনো সুযোগ না দিয়ে নির্মমভাবে প্রহার করেন। পরের দিন ডেটা যাচাই করে তারা বিশেষ কিছু খুঁজে পান না। তবে স্যারা কল রেকর্ড শুনে জানতে পারে কাসেম নামের একজন তার্কিশ সামরিক কর্মকর্তা গ্রেকে ফোন করে আগের রাতে ঘটে যাওয়া সবকিছু জানায়। স্যারা তখন জানতে পারে কাসেম তুরস্কের প্রতিরক্ষা ব্যবস্থার সাথে যুক্ত এবং গ্রে ডিলিংয়ে সহায়তা করে। নিতেন সিদ্ধান্ত নেন তাদের তুরস্কে যেতে হবে, কারণ গ্রে তাদের সেখানে আমন্ত্রণ জানিয়েছেন এবং সেখানেই কাসেমের সাথে গ্রের পরবর্তী ডিল হবার কথা। এটিই সেই আসল ক্রেতার পরিচয় জানার একমাত্র সুযোগ। তুরস্কে গ্রে ড্যানিকে তার বিলাসবহুল গাড়ির সংগ্রহ দেখান এবং ড্যানির পছন্দের একটি অ্যান্টিক গাড়ি তাকে উপহার দেন। অন্যদিকে অরসান ও জে জে কাসিমকে অনুসরণ করতে শুরু করে। শীঘ্রই তারা জানতে পারে মাইকের দলও কাসিমকে অনুসরণ করছে। এর মাধ্যমে তারা বুঝতে পারল যে এই ডিল করতে তুরস্কে আরও একটি দল এসেছে।
স্যারা গ্রেয়ের কম্পিউটার সিস্টেম হ্যাক করে দেখে যে সেখানে কোনো বড় ডিলের রেকর্ড নেই। নিতেন তখন নিশ্চিত হন যে গ্রে শুধুমাত্র মাধ্যম বা ইন্টারমিডিয়ারি হিসেবে কাজ করছে। এদিকে অরসান কাসেমকে অনুসরণ করার সময় বেন হ্যারিসকে দেখতে পান এবং তাকে অনুসরণ করতে শুরু করেন। বেন বুঝতে পারে সে অনুসরণ হচ্ছে। একটি বিল্ডিংয়ে ঢুকে সে তার ফোনটি অন্য একজনকে দিয়ে দেয়। অরসান বিল্ডিংয়ের ভেতরে গেলে বেন তাকে আক্রমণ করে। একটি সংক্ষিপ্ত কিন্তু তীব্র লড়াইয়ের পর অরসান বেনকে পরাস্ত করেন এবং জে জে বেনের অচেতন বা মৃতদেহ নিয়ে আসে। বেন হ্যারিসের মৃত্যুতে ডিলটি বাতিল হতে পারে। নিতেন জেনারেলকে খবর দেন এবং একটি ঝুঁকিপূর্ণ পরিকল্পনা তৈরি করেন। যেহেতু আসল ক্রেতারা বেনকে কখনো দেখেনি, শুধু ফোনে কথা বলেছে, তাই অরসান বেনের ছদ্মবেশে ডিলটি সম্পন্ন করবে এবং সুযোগ বুঝে ডিভাইসটি নিয়ে আসবে। স্যারা বেনের ফোনটি সম্পূর্ণ হ্যাক করে এবং ভয়েস মডিউলেটর ব্যবহার করে অরসানের কণ্ঠস্বরকে হুবহু বেনের মতো করে দেয়। ডিলের স্থানে অরসান বেনের ছদ্মবেশে যান। যে যে তাকে দূর থেকে কাভার ফায়ার দিতে প্রস্তুত থাকে। সার্গি হার্ড ড্রাইভটি নিতে আসেন। ডিস্কটি খোলার জন্য একটি বিশেষ কোড প্রয়োজন। অরসান বেনের কণ্ঠে গ্রেকে ফোন করলে গ্রে কোডটি বলে দেন। গ্রের সিকিউরিটি ম্যানেজার তখন বুঝতে পারে যে তাদের সিস্টেম হ্যাক হয়েছে। অন্যদিকে সার্গির লোকেরা অরসানকে দেখে সন্দেহ করে, কারণ অরসানে আগের রাতে গার্ডদের মেরেছিল।
তারা অরসানকে মারতে গেলে যে যে দ্রুত অ্যাকশনে যায় এবং স্নাইপার ফায়ারে সবাইকে শেষ করে দেয়। স্যারা লেনদেনটি বাতিল করে দেয় এবং ড্যানিকে নিয়ে গাড়িতে করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। অরসান যখন পালানোর চেষ্টা করেন, তখন একটি মিলিটারি হেলিকপ্টার আসে, যা মাইকের। হেলিকপ্টার থেকে আসা মাইকের লোকেরা সামনে আসা সবাইকে, এমনকি তাদের নিজের লোককেও হত্যা করতে থাকে। অরসান গাড়ি থেকে বেরিয়ে এসে তাদের কাছে হার্ড ড্রাইভটি ছুঁড়ে দেন। মাইক ডিস্কটি নিয়ে যায় এবং অরসানকেও মেরে ফেলার নির্দেশ দেন। যে যে দ্রুত হেলিকপ্টারের দলটিকে নিকেশ করে অরসানকে বাঁচায়। অন্যদিকে গ্রে বুঝতে পারেন যে তাকে ফাঁদে ফেলা হয়েছে। তিনি তার লোকেদের নির্দেশ দেন ড্যানি ও স্যারাকে ধরতে। স্যারা ও ড্যানি একটি টানেলে প্রবেশ করার সময় অরসান ও যে যে হেলিকপ্টারে এসে তাদের উদ্ধার করে এবং টানেলের মুখে বিস্ফোরণ ঘটিয়ে টানেলটি ধসিয়ে দেয়, যাতে কেউ তাদের অনুসরণ করতে না পারে। নিতেন অরসানকে জানান যে মাইক কোনো সরকারি এজেন্সির লোক নয়, সে নিজেই একটি বড় ধরনের ডিল করার পরিকল্পনা করছে। মাইকের হাত থেকে অস্ত্রটি পুনরুদ্ধারের একমাত্র পথ হল গ্রেকে ব্যবহার করা। অরসান ও তার দল গ্রের বাড়িতে যায়। অরসান গ্রেকে ব্ল্যাকমেল করেন, তার সমস্ত অবৈধ ব্যবসার তথ্য সরকারের কাছে ফাঁস করে দেওয়ার হুমকি দেন। গ্রে এই শর্তে রাজি হন যে ড্যানিয়েলকে তার সঙ্গে যেতে হবে। গ্রে ও ড্যানি তখন সেই গোপন স্থানে যায় যেখানে মাইক আসল ক্রেতাদের সাথে দেখা করতে চলেছিল। সেখানেই আসল ক্রেতাদের পরিচয় ফাঁস হয়। তারা একসময় গ্রের সহযোগী ছিল। তারা জানায় তাদের লক্ষ্য হল এআই ওয়েপন ব্যবহার করে বৈশ্বিক ফিয়েট কারেন্সি বা কাগজি মুদ্রা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া, যাতে মানুষ সোনাকে লেনদেনের মাধ্যম হিসেবে ব্যবহার করতে বাধ্য হয়, যার বিশাল মজুদ তাদের হাতেই রয়েছে। অরসান গোপনে বিল্ডিংয়ে প্রবেশ করেন এবং এক এক করে গার্ডদের নিকেশ করতে থাকেন। যখন অরসান ভেতরে পৌঁছান, গ্রে এমনভাবে কথা বলেন যাতে ক্রেতা ও মাইকের লোকেরা একে অপরকে অবিশ্বাস করতে শুরু করে। তাদের মধ্যে ভয়াবহ গোলাগুলি শুরু হয়। অরসান সেখানে পৌঁছে সবাইকে মৃত অবস্থায় দেখতে পান এবং হান্টের কিলার অস্ত্রটি খুঁজে পান। মাইক তখনও জীবিত ছিলেন। একটি চূড়ান্ত সংঘাতের পর অরসান মাইককে পরাস্ত করেন। অরসান ও তার দল অস্ত্রটি পুনরুদ্ধার করে নিরাপদে কাতারে নিতেনকে ফিরিয়ে দেয়। নিতেন আনন্দের সাথে তাদের দ্বিগুণ পারিশ্রমিক দেওয়ার কথা বলেন এবং জানান তাদের জন্য আরও একটি কাজ বাকি রয়েছে। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়।